তবে হওয়া উচিত ছিল কাল থেকে আমার বুকের মাঝে যে ঝড় ঝঞ্ঝা আমি বয়ে চলেছি।
তার থেকে অব্যাহতি দিতে আমি চলে এসেছি মাস্টার মশাই।
আপনি?
নমস্কার, নমস্কার মাস্টার মশাই। এতে চমকে ওঠার কি আছে? কলিকাল, কলিকালটা তো বেশ ভালো নয়। আরে ভালো না হলেও আমি কিন্তু আপনার ভালোর জন্যই এসেছি মাস্টার। কারণ গতকাল আপনি আমার ছেলে, অর্থাৎ কলিকালের ছেলের গায়ে হাত দিয়ে কাজটা কিন্তু ভালো করেননি। কারণ বলা তো যায় না কখন কি ঘটে যায়।
কি বলতে চান আপনি?
তেমন কিছু নয়, তেমন কিছু। ধরুন যে নির্দোষ ছেলেটার গায়ে আপনি কালকে হাত দিয়েছেন, সে যদি কাল আপনার পা দুটো কেটে হাতে ধরিয়ে দিত, তাহলে কি আপনি পারতেন নিজেকে রক্ষা করতে?
কিন্তু আপনি কি জানেন?
আমার তো মশাই ক্ষমতায় কুলোবে না।
কিন্তু আপনি কি জানেন যে আপনার ছেলে ও তার বন্ধু বান্ধব মিলে গতকাল একটি ছাত্রীকে ধর্ষণ করেছে, আর যার পরিণতিতে মেয়েটি এখন হাসপাতালে
ভর্তি আছে, শীঘ্রই ছাড়া পেয়ে যাবে। কিন্তু তার জন্য আপনি আমার ছেলেকে
চরিত্রহীনতা, লাম্পট্য আর অসংখ্য কুকর্মের জন্য তাকে আমি স্কুল থেকে তাড়িয়ে দিই।
বেশ করেছেন, খুব ভালো করেছেন মাস্টার। আমিও কিন্তু এটাই চেয়েছিলাম। কিন্তু মাস্টার মশাই, নিউটনের তৃতীয় গতিসূত্র অনুসারে আপনাকে বুঝি আর বাঁচানো গেল না।
ভয় দেখাচ্ছেন?
মাস্টার মশাই, আপনি কি আমার সাথে ইয়ার্কি মারছেন?
রুদ্রপ্রতাপ বাবু।
ও বৌদি, ও আমার সোনা বৌদি। মাস্টার মশাইকে আমি কি ভয় দেখাচ্ছি?
উনি এখন শান্ত। আপনার যদি কথা শেষ হয়ে থাকে, আপনি এখন আসুন।
দাঁড়ান, দাঁড়ান, দাঁড়ান। আসবো মানে? আমার তো কথা এখনো শুরুই হয়নি।
বেশ, বলুন।
বেশি কথা বলে আপনাকে বিব্রত করবো না মাস্টার। আমার কথা মাত্র দুই। এক, আপনি এক্ষুনি পাড়ায় গিয়ে আমার ছেলের নামে যে ডায়েরিটা করেছেন সেটা উইথড্র করে নেবেন। আর দুই, আমার ছেলে স্কুলে ছিল, আছে আর থাকবে।
অসম্ভব।
মাস্টার!
ছেলে লম্পট, চরিত্রহীন।
বাহ, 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 বাহ। বেশ মিষ্টি কথা তো। আরে মশাই, ধর্ষণ যদি অপরাধ হতো, তাহলে এতগুলো ধর্ষণকারী এই মহান দেশের মন্ত্রী হতে পারত।
রুদ্রপ্রতাপ
আমি তো ভাবছি, আমার ছেলে বড় হলে তাকে এদেশের ধর্ষণ মন্ত্রী করবো।
একটা গরিব।
অসহায় মেয়ের সম্মানের দাম।
নিশ্চয়ই দেব। এই নে, এই নে, এই নে, 5,000 টাকা তাকে দিয়ে দেবে। আশা করি সে এতে ঠকবে না।
একটা গরিবের মেয়ের সম্মানের ইজ্জতের দাম মাত্র 5,000 টাকায় মাটি উঠে এসেছে। আপনি কি মানুষ?
না, দেবতা, আর সেই জন্য তো আপনাকে 5,000 টাকা দিচ্ছি। ও বৌদি, আমার মিষ্টি বৌদি, সোনা বৌদি, আপনি কি জানেন এদেশের অসংখ্য মেয়েকে 5 টাকার বিনিময়ে বেশ্যাবৃত্তি করতে হয়? কলিকাল, কালটা তো বেশ ভালো নয়, তাই বলছিলাম মাস্টারমশাই।
আপনার সমস্ত প্রশ্নের উত্তর অনেক আগেই আমি দিয়ে দিয়েছি।
তাহলে আমার কথা উত্তরটা কথায় না দিয়ে কাজেই দিই, নাকি বলে? জোগা, এই জোগা।
বলুন বৌদি, দাদার কথা মতো, হেডমেয়ের কথা মতো কাজ করাবে না ওই সুন্দর শাড়িটা খুলে দিয়ে এই শানটা পড়বে?
রাস্কেল, সতী নারীর গায়ে হাত দিয়েছিস, তুই ভুলে গেছিস সীতার গায়ে হাত দিয়ে রাবণ সমূলসে নিধন, দ্রৌপদীর গায়ে হাত দিয়ে কৌরবকুল একেবারে ধ্বংস, আর সুন্দরী হেলেনের জন্য ধ্বংস হয়েছিল গোটা জয়নগর।
তো জ্ঞান থাকলে শালা এই বৌদির মতো একটা কাটা লাগা মেয়েকে বিয়ে করে একদম শালা মাস্টার হয়ে গেছে, গুন্ডা হতাম না। বলুন, তাহলে আমার কি কাজ?
কলিকাল বলে কালটা তো বেশ ভালো নয়, আর ভালো না হলো আর তুই বৌদির গায়ে হাত না দিয়ে বৌদির ওই শাড়িটা খুলে দে, কিন্তু দেখবি আর যেন কোথাও খুলিস না হাত। বৌদির শাড়ি আমার অনেক আছে।
দিন বৌদিকে আপনার খবরদার,
আর এক পা এগোলে তোমাদের আমি যা করার আমি করছি। ওই ছোট লোকের শাড়িটা ছেড়ে দিয়ে
বলুন স্যার, এবার আমার কি কাজ?
মারের চোটে সব কথা নাকে হ্যাঁ করা নয়।
আসুন মাস্টার মশাই, আজ আপনাকে এমন শিক্ষা দেব যেন কোনোদিন স্যারের মুখে মুখে না বলতে না পারে। বলুন, স্যারের কথা মতো কাজ করবে।
এদিকে এসো, আমার বুকে এসো। এদিকে।